আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে শেখ হাসিনা উনি বিপদের মধ্যে পড়েছেন। বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রী পাঁচই আগস্ট বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পরে তাকে নিয়ে আসলে বিভিন্ন রকম কথাবার্তা শুরু হয়েছে। এর মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বর্তমান বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান, উনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং সেই কথার প্রেক্ষিতে বলা যায় যে আসলে শেখ হাসিনার কপালে কি আছে এটা হয়তো শেখ হাসিনা নিজেও জানে না, একমাত্র আল্লাহ ওনার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শেখ হাসিনার বিচার করতে না পারলে মানুষ আমাদের ক্ষমা করবেন না। তো এই যে কথাটা যে শেখ হাসিনার বিচার না করতে পারলে মানুষ আমাদের ক্ষমা করবেন না, তার মানে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার একেবারে ডিটারমাইন্ড যে তারা শেখ হাসিনার বিচার করবেই। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে এই কথাতে এটাই বোঝা যাচ্ছে যে যে কোনো মূল্যে শেখ হাসিনার বিচার তারা করবেই। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিচার করতে না পারলে মানুষ আমাদের ক্ষমা করবেন না, মন্তব্য করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিচারের আওতায় আনা হবে। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে অংশগ্রহণের জন্য দুবাই সফরে থাকা প্রধান উপদেষ্টা বৃহস্পতিবার সংযুক্ত আরব আরব আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ন্যাশনালকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন। ডক্টর ইউনূস বলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের শাস্তি এড়ানোর সুযোগ দেওয়া হবে না। সাবেক প্রধানমন্ত্রী এবং তার জ্যেষ্ঠ কর্মকর্তাদের খুঁজে বের করে দেশে ফিরিয়ে আনা হবে, তাদেরকে আইনের মুখোমুখি করা হবে। পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে আট আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূস। গণ অভ্যুত্থানে পতনের আগে শেখ হাসিনা টানা পনেরো বছর বাংলাদেশের ক্ষমতায় ছিলেন। জুলাই আগস্টের অভ্যুত্থানে আনুমানিক এক হাজার চারশো জনের মতো মানুষকে হত্যা করা হয়েছে। শেখ হাসিনাকে ফেরত পাঠাতে আমরা ভারতকে চিঠি দেওয়া হয়েছে। মানে এই যে অন্তর্বর্তীকালীন সরকার বা অন্তর্বর্তী সরকার, এই সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার জন্য ভারতে ইতিমধ্যে চিঠি দিয়ে জানানো হয়েছে।
এবং ডক্টর ইউনূস আরো বলেছেন, তার বিরুদ্ধে আমাদের কাছে অনেক প্রমাণ আছে। এছাড়া জাতীয় সংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার প্রতিবেদন প্রকাশিত হয়েছে, সেখানে সেখানেও তারা তার মানে শেখ হাসিনার বিভিন্ন অপরাধের তথ্য রয়েছে। তিনি বলেছেন, জাতীয় সংঘের প্রতিবেদন শেখ হাসিনা যা করেছে তা আমাদের জন্য একটি প্রমাণ। শেখ হাসিনা ও তার আমলের সব অপরাধের তথ্য নথিভুক্ত করেছে জাতীয় সংঘ। ডক্টর ইউনূস আরো বলেন, শেখ হাসিনাকে দেশে ফেরত এনে তাকে বিচারের মুখোমুখি করা হবে, আর এটা না হলে বাংলাদেশের জনগণ আমাদেরকে অর্থাৎ অন্তর্বর্তী সরকারকে ক্ষমা করবে না। তিনি বলেন, আমরা ইতিমধ্যে আইনি প্রক্রিয়া শুরু করেছি, এটি অব্যাহত থাকবে। তাকে মানে শেখ হাসিনাকে আমরা আইনের আওতায় আনবো, আর এটা হতেই হবে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে আজকে শেখ হাসিনার বিষয়ে একেবারে ঝাড়া একটা কথা বলেছেন যে যে কোনো মূল্যে তাকে আইনের আওতায় আনা হবে এবং তার বিচার করা হবে, এতে কোনো সন্দেহ নাই। এবং এটা নিয়ে আপনারা যতদূর দৌড়ানো ততদূর অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দৌড়ানো হবে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার নিজস্ব একটা ক্ষমতা রয়েছে, সারা বিশ্বে ওনার নিজস্ব একটা লবিং রয়েছে এবং সেই লবিংটা অনেক শক্তিশালী। তো উনি চেষ্টা করলে আসলে শেখ হাসিনাকে দেশে ফেরত আনতে পারবেন, এরকমটাই আমার ধারণা। তবে ভারত শেখ হাসিনাকে যেভাবে আসলে এখন পর্যন্ত সাপোর্ট করছে, তাতে ওনার ক্ষমতা সেই ভারতের কাছে টিকবে কিনা এটাই এখন দেখার ব্যাপার। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস আরো একটা কথা স্পষ্ট করেছে যে শেখ হাসিনার তো বিচার হবে, সেই সাথে তার যত জ্যেষ্ঠ কর্মকর্তা ছিল, বিশেষ করে মন্ত্রী পরিষদের এবং আমলার আমলাদের মধ্যে, তাদেরকেও বিচারের আওতায় আনা হবে। তো আমরা আসলে অপেক্ষা করে দেখতে থাকি যে সামনে কি ঘটনা ঘটে। ভালো থাকবেন সবাই।